আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই বিপিএল এর 40তম ম্যাচ শেষ হয়েছে। গ্রুপ পর্বে 42টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে 40তম ম্যাচ শেষ হয়েছে, মাত্র দুটি ম্যাচ বাকি রয়েছে। তবে এখনো কিন্তু চূড়ান্ত হয়নি প্লে অফের জন্য চারটি দল, সেই সাথে চূড়ান্ত হয়নি কোয়ালিফায়ার ম্যাচ কোন দুটি দলের মাঝে অনুষ্ঠিত হবে প্লে অফে এবং এলিমিনেটর ম্যাচ কোন দুটি দলের মাঝে প্লে অফে অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। এই বিষয়গুলো কিন্তু আপেক্ষিকভাবে একটির উপর আরেকটি নির্ভর করতেছে। যেমনটি ভাবে নির্ভর করতেছে যে চিটাগং কিংস পরবর্তী ম্যাচ যদি জেতে তাহলে কিন্তু আপনার কোয়ালিফায়ার থেকে ছিটকে যাবে রংপুর রাইডার্স। অপরদিকে যেমন খুলনা টাইগার্স তাদের পরবর্তী ম্যাচটা যদি জেতে তাহলে কিন্তু আপনার দুর্বার রাজশাহী প্লে অফের লড়াই থেকে ছিটকে যাবে। এই বিষয়গুলো যেমন আপেক্ষিকভাবে রয়েছে, ঠিক এমনভাবে কিন্তু পরবর্তী বিষয়গুলো আপনার একটির সাথে আরেকটি সম্পর্ক যুক্ত রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে কোন চারটি দল চূড়ান্ত করতে চলেছে এবং প্লে অফের টিকিট নিশ্চিত করার পরে আপনার প্লে অফের যে কোয়ালিফায়ার ম্যাচ হবে, এলিমিনেটর ম্যাচ হবে, এই ম্যাচগুলোতে কোন দলের বিপক্ষে কোন দল মুখোমুখি লড়াই করবে। রংপুর রাইডার্সের বর্তমান যে অবস্থান, এখান থেকে কি রংপুর রাইডার্স আপনার ফরচুন বরিশালের বিপক্ষে কোয়ালিফায়ার ম্যাচে লড়াই করতে পারবে কিনা মুখোমুখি, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করার চেষ্টা করবো বিস্তারিতভাবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো আমাদের আলোচনার সুবিধার্থে আমরা প্রথমে একটি বিষয় দেখে নেব যে গ্রুপ পর্বে যে দুটি ম্যাচ বাকি রয়েছে, এই দুটি ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল লড়াই করতেছে। তো গ্রুপ পর্বে যে দুটি ম্যাচ রয়েছে তার মাঝে 41তম ম্যাচে মুখোমুখি লড়াই করবে খুলনা টাইগার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালস এবং 42তম ম্যাচে মুখোমুখি লড়াই করবে ফরচুন বরিশালের বিপক্ষে চিটাগং কিংস। এই দুটি ম্যাচই কিন্তু অনুষ্ঠিত হবে পহেলা ফেব্রুয়ারি শনিবারে। তো শনিবারে কিন্তু এই দুটি ম্যাচ রয়েছে। তো চলুন এখন আমরা এক নজরে পয়েন্ট টেবিলটা দেখে নিই। যদিও গত ভিডিওতে আপনাদেরকে পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তারপরেও এক নজরে পয়েন্ট টেবিলটা দেখতে হবে। এখানে প্লে অফের হিসাব নিকাশ নিয়ে যেহেতু একটা ছোট আলোচনা আপনাদের সাথে করব। তো পয়েন্ট টেবিলে বর্তমানে দেখতে পাচ্ছেন ফরচুন বরিশাল 1 নম্বরে, তাদের হাতে একটি ম্যাচ বাকি রয়েছে। ফরচুন বরিশাল 18 পয়েন্ট পেয়ে 1 নম্বরে অবস্থান করছে। 2 নম্বরে রংপুর 12টি ম্যাচের মধ্যে 12টি খেলে ফেলেছে, রংপুর 16 পয়েন্ট পেয়েছে। 3 নম্বরে চিটাগং 11টি ম্যাচ খেলেছে, 14 পয়েন্ট পেয়েছে, চিটাগং এর হাতে আরো একটি ম্যাচ বাকি রয়েছে। 4 নম্বরে দুর্বার রাজশাহী 12টি ম্যাচ খেলেছে, 12 পয়েন্ট পেয়েছে, রাজশাহীর হাতে কোনো ম্যাচ বাকি নেই। এরপর 5 নম্বরে খুলনা 11টি ম্যাচ খেলেছে, 11 ম্যাচ খেলে 10 পয়েন্ট পেয়েছে, খুলনার হাতে একটি ম্যাচ বাকি রয়েছে। এরপর 6 নম্বরে থাকা ঢাকা এবং 7 নম্বরে থাকা সিলেট, তাদের কিন্তু এখানে কোনো হিসাব নিকাশ নেই, তারা প্লে অফের লড়াই থেকে আগেই ছিটকে গিয়েছে।
তো প্রথম প্রশ্ন হলো, এখান থেকে প্লে অফের টিকিট অফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে কোন কোন দল? তো তার উত্তর হবে এটাই যে প্লে অফের টিকিট অফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে এখানে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স এবং চিটাগং কিংস, তিনটি দল প্লে অফের টিকিট অফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে। এবং এদিকে আপনার দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স, তাদের মাঝে থেকে যে কোনো একটি দল প্লে অফের লড়াই, মানে যে কোনো একটি দল প্লে অফে কোয়ালিফাই করবে, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে এর আগে আলোচনা করেছি। তো দুর্বার রাজশাহী নাকি খুলনা টাইগার্স, এই দুটি দলের মাঝে কোন দল প্লে অফে যাবে, এই বিষয়টা এখন আপনাদেরকে ক্লিয়ার করি ছোট্টভাবে, একদম সহজভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই ম্যাচটা বা এই দুটি দলের মাঝ থেকে কোন দল প্লে অফে যাবে, এটি কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করতেছে বিপিএল এর 41তম ম্যাচের উপর, যেই ম্যাচে খুলনা এবং ঢাকা মুখোমুখি লড়াই করবে। তো এই ম্যাচের মাধ্যমে কিন্তু চূড়ান্ত হবে দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সের ভাগ্য। তো এই ম্যাচে যদি আপনার খুলনা টাইগার্স জিতে যায়, এই 41তম ম্যাচে যদি খুলনা টাইগার্স জেতে, তাহলে প্লে অফে অফিসিয়াল ভাবে চতুর্থ দল হিসেবে জায়গা নিশ্চিত করবে খুলনা টাইগার্স। যদি খুলনা টাইগার্স এই ম্যাচে হারে, ঢাকা জিতে যায়, তাহলে কিন্তু প্লে অফে অফিসিয়াল ভাবে জায়গা নিশ্চিত করবে দুর্বার রাজশাহী। আমি আপনাকে আবারও বলতেছি যে ঢাকা বনাম খুলনার মধ্যকার ম্যাচে খুলনা জিতলে খুলনা অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করবে। যদি ঢাকা যেতে খুলনা হারে, ঢাকা যেতে খুলনা হারে, তাহলে কিন্তু দুর্বার রাজশাহী অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করবে। তো এখান থেকে আপনার যে দল নিশ্চিত করবে জায়গা, তার অবস্থান হবে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে। কোনোভাবেই পয়েন্ট টেবিলের 3 নম্বরে যাওয়ার সুযোগ নেই, পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানটা সেই দলের জন্য অবধারিত। তাহলে এই বিষয়টা জানার জন্য আমাদের 41তম ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে যে দুর্বার রাজশাহী নাকি খুলনা কে যাচ্ছে প্লে অফে। আশা করি এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আর কোনো প্রশ্ন নেই। এখন প্রশ্ন হতে পারে, পয়েন্ট টেবিলের 2 নম্বর স্থানটা কোন দলের থাকবে, রংপুরের থাকবে নাকি চিটাগং কিংসের থাকবে? তো এখানে এই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে এইভাবে দিতে হবে যে যেহেতু আপনার 42তম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল, চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশাল মাঠে নামবে, এটি কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচ। এই ম্যাচের মধ্য দিয়ে প্রত্যেকটি দল 12টি করে ম্যাচ খেলে ফেলবে। তো এই ম্যাচের মাধ্যমে কিন্তু চূড়ান্ত হবে রংপুর রাইডার্সের ভাগ্য, যে এই ম্যাচে আপনার ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের মধ্যকার ম্যাচে যদি চিটাগং কিংস জেতে তাহলে চিটাগাং চলে যাবে পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে, রংপুর আসবে 3 নম্বরে। যদি চিটাগং কিংস হারে, বরিশাল জেতে, তাহলে রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলের 2 নম্বরেই থাকবে এবং চিটাগং কিংস পয়েন্ট টেবিলের 3 নম্বরেই থাকবে। এই হলো কিন্তু আপনার হিসাব নিকাশ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে কোয়ালিফায়ার ম্যাচ খেলবে কোন দুটি দল? তো পয়েন্ট টেবিলে কিন্তু আপনার ফরচুন বরিশাল 1 নম্বর অবস্থানে, তাদের পয়েন্ট 18, বাকি কোনো দলের পয়েন্ট আর 18 হওয়া সম্ভব নয়। তাই কিন্তু অফিসিয়াল ভাবেই এটা নিশ্চিত যে ফরচুন বরিশাল এবারের বিপিএল এর গ্রুপ চ্যাম্পিয়ন। পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে প্লে অফের টিকিটটা শেষ পর্যন্ত নিশ্চিত করবে ফরচুন বরিশাল। শেষের ম্যাচ হারুক অথবা জিতুক, এটা কিন্তু দেখার বিষয় নেই। পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে প্লে অফে যাবে ফরচুন বরিশাল। তাহলে আমরা কিন্তু জানি যে আপনার কোয়ালিফায়ার ম্যাচে লড়াই করে সেই দুটি দল যারা পয়েন্ট টেবিলের 1 নম্বর ও 2 নম্বরে থাকে।
তাহলে পয়েন্ট টেবিলের 1 নম্বরে যেহেতু ফরচুন বরিশাল থাকতেছে, তাহলে কোয়ালিফায়ার এক ম্যাচে ফরচুন বরিশাল খেলবে। এখন ফরচুন বরিশালের সাথে আপনার চিটাগং কিংস খেলবে নাকি রংপুর রাইডার্স খেলবে, এটি কিন্তু নির্ভর করতেছে 42তম ম্যাচের উপর। 42তম ম্যাচে যদি চিটাগং কিংস জেতে তাহলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে যাবে চিটাগং। তাহলে এই পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকার সুবাদে কোয়ালিফায়ার এক ম্যাচে কিন্তু চিটাগং কিংস খেলবে। তাহলে কোয়ালিফায়ার এক ম্যাচে বরিশালের বিপক্ষে চিটাগং কিংস খেলবে। যদি বরিশালকে আপনার এই গ্রুপ পর্বের শেষ ম্যাচে চিটাগং হারাতে পারে, তাহলে কিন্তু আবারও বরিশালের বিপক্ষে চিটাগং এর ম্যাচটা আমরা দেখতে পারবো কোয়ালিফায়ার এক ম্যাচে। যদি কোনো কারণে শেষ ম্যাচে, গ্রুপ পর্বের শেষ ম্যাচে আপনার বরিশালের বিপক্ষে চিটাগং কিংস হেরে যায়, তাহলে রংপুরই তো পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকবে। তাহলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকার সুবাদে রংপুর খেলবে কোয়ালিফায়ার এক ম্যাচ ফরচুন বরিশালের বিপক্ষে। তো চিটাগং কিংস নাকি রংপুর রাইডার্স, এই দুটি দলের মাঝ থেকে যেই দলই কোয়ালিফায়ার খেলুক না কেন, সেই দলের ম্যাচটাই কিন্তু কোয়ালিফায়ার ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচ পড়বে, এটি কিন্তু নিশ্চিত, এটি অবধারিত। তাহলে রংপুরের ফ্যানদেরকে এখন এটি নির্ভর করতে হবে যে যদি রংপুর রাইডার্সকে কোয়ালিফায়ার ম্যাচে খেলতে হয় তাহলে অবশ্যই চিটাগং কিংসকে শেষ ম্যাচটা হারতে হবে। চিটাগং কিংস শেষ ম্যাচটা যদি হারে তাহলেই রংপুরের পক্ষে সম্ভব আপনার কোয়ালিফায়ার ম্যাচ খেলা। আর যদি চিটাগং কিংস জিতে যায় তাহলে তো রংপুরকে পয়েন্ট টেবিলে 3 নম্বরে নামতে হবে, সেখান থেকে কিন্তু রংপুর খেলবে এলিমিনেটর ম্যাচ। আশা করি এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার। তো রংপুর রাইডার্স যেভাবে এবারের আসরটা শুরু করেছিল, যেভাবে রংপুর রাইডার্স আসরটা শুরু করেছিল সেই হিসাব অনুযায়ী কিন্তু রংপুরকে কিন্তু আপনার কোয়ালিফায়ার এক ম্যাচ খেলাটাই উচিত এবং পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে এবারের আসরটা শেষ করা উচিত ছিল। কিন্তু রংপুর রাইডার্স শেষ মুহূর্তে এমনভাবে হতাশ করেছে রংপুরের ক্রিকেট সমর্থকদেরকে, যেটি কিন্তু কল্পনার বাহিরে। কেউ কিন্তু ভাবেনি যে রংপুর প্রথম 8টা ম্যাচ টানা জেতার পরে শেষ 4টা ম্যাচ এভাবে তাদের পরাজয় হবে, এভাবে তারা হারবে, এই বিষয়টা কিন্তু কেউ কখনো কল্পনাও করেনি। তো শেষ 4টি ম্যাচ টানা 4টি ম্যাচ হারার কারণে কিন্তু রংপুরের এই অবস্থা বা এই হিসাব নিকাশ এখন মিলাতে হচ্ছে। রংপুরকে চিটাগংয়ের উপর নির্ভর করতে হচ্ছে, এই শেষ ম্যাচের উপর নির্ভর করতে হচ্ছে। অথচ রংপুর যেভাবে আসর শুরু করেছিল, প্রথম ম্যাচ থেকে রংপুর রাইডার্স এই 36-37তম ম্যাচ পর্যন্ত পয়েন্ট টেবিলে 1 নম্বরে একচেটিয়া রাজত্ব করে গেছে রংপুর রাইডার্স। অথচ শেষের 4টা ম্যাচ হারার কারণে কিন্তু তাদেরকে এখন হিসাব মিলাতে হচ্ছে যে কোয়ালিফায়ারে খেলতে পারবে কিনা, তারা কোয়ালিফায়ারে খেলবে নাকি এলিমিনেটরে খেলবে। তো অনেকেই কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে যে কোয়ালিফায়ার কি, এলিমিনেটর কি। তো সেই সুবাদে আপনাদেরকে বলতে চাই যে বিপিএল এ কিন্তু সেমিফাইনালের নিয়ম নেই, সেমিফাইনালের নিয়মে খেলা অনুষ্ঠিত হয় না, এখানে কিন্তু প্লে অফের নিয়মে খেলা অনুষ্ঠিত হয়। আর প্লে অফের নিয়মে কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হয় 3টি। সেটা হলো, একটা হলো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, এরপর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ এবং 3 নাম্বার ম্যাচটা হলো এলিমিনেটর ম্যাচ। তো এখানে আপনার প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলে সেই দুটি দল যারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে ও 2 নম্বরে থাকে, এবং পয়েন্ট টেবিলের 3 নম্বর ও 4 নম্বরে যে দুটি দল থাকে তারা খেলে হলো এলিমিনেটর ম্যাচ। এখন প্রশ্ন আসতে পারে কোয়ালিফায়ার ম্যাচ খেললে কি সুবিধা? কোয়ালিফায়ার ম্যাচ খেললে সুবিধা এটাই যে কোয়ালিফায়ার ম্যাচে যদি আপনি জিতে যান তাহলে সরাসরি ফাইনালের টিকিট পাবেন, যদি হেরে যান তাহলে আপনাকে আরো একটি ম্যাচ খেলার সুযোগ থাকতেছে, সেটি হলো কোয়ালিফায়ার 2 ম্যাচ, সেই ম্যাচ জিতলে ফাইনালের টিকিট পাবেন।
আর এলিমিনেটর ম্যাচ খেললে আপনার লস কোথায়? লস হলো এটাই, এলিমিনেটর ম্যাচে আপনি যদি হেরে যান তাহলে আপনাকে ডিরেক্ট বাড়িতে চলে যেতে হবে, আপনাকে বিদায় নিতে হবে, আপনি আর কোনো সুযোগ পাচ্ছেন না। তো এলিমিনেটর ম্যাচে খেললে আপনি হারলে বিদায়, যদি জেতেন তাহলে আপনাকে আরো এক ধাপ পরীক্ষা দিতে হবে, সেটা হলো কোয়ালিফায়ার 2 ম্যাচ। যে দলটা আপনার কোয়ালিফায়ার 1 ম্যাচে হেরেছে সেই দলের সাথে আপনি এই এলিমিনেটর জেতার পরে আবার কোয়ালিফায়ার 2 ম্যাচে খেলবেন। সেই ম্যাচে যদি জেতেন তাহলে আপনি ফাইনালের টিকিট পাবেন, যদি হারেন তাহলে সেখান থেকে বিদায় নিতে হবে। এই হলো আপনার কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুবিধা। তো কোয়ালিফায়ার ম্যাচ খেললে কিন্তু আপনি একটা ম্যাচ সেখানে হারলেও আরও একটা সুযোগ পাচ্ছেন ফাইনালে যাওয়ার জন্য। কিন্তু এলিমিনেটর ম্যাচ খেললে কিন্তু আপনার সেই সুযোগ থাকছে না। এলিমিনেটর ম্যাচে আপনি হেরে গেলে বিদায় নিতে হচ্ছে, যদি জেতেন তাহলে আপনাকে আরও এক ধাপ পরীক্ষা দিয়ে বা আরও একটি ম্যাচ খেলে তারপরে ফাইনালে যেতে হচ্ছে। কিন্তু কোয়ালিফায়ার খেললে আপনি কোয়ালিফায়ার এক ম্যাচ জিতলে সরাসরি ফাইনাল, হেরে গেলে আরও একটা সুযোগ পাচ্ছেন। তো এখানে কিন্তু বাড়তি একটা সুযোগ পাওয়া যাচ্ছে পয়েন্ট টেবিলের 1 নম্বরে ও 2 নম্বরে থাকার জন্য। তো এই জন্যই কিন্তু রংপুর রাইডার্স চাইবে তারা যেন পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা তো এখন সম্ভব নয়। ফরচুন বরিশাল পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকবে এটি নিশ্চিত, অন্তত পয়েন্ট টেবিলের 2 নম্বরে যেন থাকতে পারে রংপুর, এটি কিন্তু চাইবে। আর সেটি পয়েন্ট টেবিলের 2 নম্বরে যদি থাকতে হয় তাহলে চিটাগং কিংসকে শেষ ম্যাচে হারতে হবে। চিটাগং কিংস যদি হারে তাহলে রংপুরই পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকবে, যদি চিটাগং কিংস জিতে যায় তাহলে কিন্তু চিটাগং যাবে পয়েন্ট টেবিলের 2 নম্বরে, রংপুর নেমে আসবে 3 নম্বরে। তো এই কিন্তু বর্তমান হিসাব নিকাশ একদম ক্লিয়ার ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে। এর আগের ভিডিওগুলোতেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি, তবে এখানে একদম আলাদাভাবে এই প্লে অফের বিষয়গুলো নিয়ে আপনার সামনে আলোচনা করলাম, যেন বিষয়টা আপনারা একদম ক্লিয়ার হয়ে যান। আশা করি এখানে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। তো সব মিলিয়ে কিন্তু এবারের বিপিএল যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখি, অনেক নাটকীয়তা কিন্তু এখানে আমরা দেখতে পেরেছি। শুরু থেকে শেষ পর্যন্ত বিপিএল এর নাটকীয়তার শেষ নেই। তো শুরু থেকে ভালো পারফরমেন্স করেছিল আপনার রংপুর রাইডার্স, টানা 8 ম্যাচ জিতেছিল। অপরদিকে কিন্তু ঢাকা ক্যাপিটালস এই দলটি টানা 7টা ম্যাচ হেরেছে, টানা 7টা ম্যাচ হেরেছে। হারার পরে তারা ঘুরে দাঁড়িয়েছে। ঢাকা কিন্তু টানা 7টা ম্যাচ হারার পরে পরবর্তীতে 3টি ম্যাচে জয়ের দেখা পেয়েছিল, পরবর্তী 3টি ম্যাচ জিতেছিল। জিতে ঢাকার ফ্যানদেরকে, ঢাকার ক্রিকেট প্রেমীদেরকে সমীকরণের হিসাব করতেও বাধ্য করেছে যে ঢাকা টানা 7 ম্যাচ হারার পরে প্লে অফে খেলবে, এমন একটা আশা জাগিয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে এসে ঢাকার সেই সম্ভাবনাটাকে ধূলিসাৎ করে দিয়েছে বাকি দলগুলো। আবার দেখুন দুর্বার রাজশাহীর কথাই বলুন, দুর্বার রাজশাহী শুরুর দিকে তাদের খুব একটা ভালো পারফরমেন্স ছিল না, শেষ মুহূর্তে এসে ঘুরে দাঁড়িয়েছে এবং রংপুর রাইডার্সকে থামিয়ে দিয়েছে। রংপুর রাইডার্সের যে চলমান গতি ছিল, টানা 8 ম্যাচ জিতেছিল, সে রংপুরকে কিন্তু দুর্বার রাজশাহী থামাছে। দুর্বার রাজশাহীর সাথে টানা দুটো ম্যাচ ছিল রংপুরের শেষের দিকে, সেই টানা দুটো ম্যাচই কিন্তু হেরেছে রংপুর দুর্বার রাজশাহীর কাছে। এবং দুর্বার রাজশাহীর কাছে প্রথম ম্যাচ যেটা হারলো রংপুর, সেটা হেরে কিন্তু তারা বলেছিল, ফেসবুকে কিন্তু একটা পোস্ট করেছিল অফিসিয়াল ভাবেই যে পচা শামুকে পা কেটেছে রংপুর রাইডার্স।
তো সেই জবাব, পাল্টা জবাবটা কিন্তু আবার রাজশাহী দিয়েছে। পরের ম্যাচে আবারও রাজশাহীকে রংপুরকে হারাছে, পরের ম্যাচে আবারও রংপুরকে হারিয়ে দুর্বার রাজশাহী তাদের ফেসবুকে পোস্ট করেছিল যে পথ চলতে হয় সামনের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে পথ চললে শামুকে পা কাটবে, এরকম কিন্তু আপনার ট্রলমূলক একটা আলোচনা কিন্তু হয়েছে। তো বিপিএল কিন্তু অনেক মজা দিয়েছে আপনাদেরকে, বিনোদন দিয়েছে, সব মিলিয়ে যে যেভাবে এটা উপভোগ করেছেন সেভাবেই কিন্তু আপনারা নিতে পেরেছেন বিষয়টা। তো সব মিলিয়ে কিন্তু শেষ মুহূর্তে এসে লড়াইটা হচ্ছে, পয়েন্ট টেবিলের লড়াইটা যে এতটা জমজমাট হবে এটি কিন্তু আমরা আগেও বুঝতে পারিনি। আমরা হয়তো মনে করেছিলাম যে শেষের দিকে বা 35-36তম ম্যাচের মধ্য দিয়ে প্লে অফের চারটা দল চূড়ান্ত হবে, যেভাবে পারফরমেন্স করতেছিল দলগুলো, কিন্তু শেষ মুহূর্তে এসে দলগুলো যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, খুলনা টাইগার্স দলটিও কিন্তু শুরুর দিকে প্রথম দুটি ম্যাচ জিতেছিল, এরপর টানা ম্যাচগুলো কিন্তু হারতে থাকে, টানা ম্যাচগুলো হারতে থাকে আপনার খুলনা টাইগার্স, এবং শেষ মুহূর্তে এসে আবারও ঘুরে দাঁড়িয়েছে। সেই খুলনা টাইগার্স আবার রংপুরকে হারালো, খুলনা টাইগার্স আবার রংপুরকে হারালো, হারিয়ে কিন্তু খুলনা টাইগার্স প্লে অফের লড়াই আবার টিকে থাকলো। তো এই যে সব হিসাব নিকাশ সব মিলিয়ে দুর্বার রাজশাহী 12টা পয়েন্ট অর্জন করলেও নিট রান রেটে পিছিয়ে থাকার কারণে প্লে অফের টিকিট তারা নিশ্চিত করতে পারেনি। শেষ মুহূর্তে টিকিটটা নিশ্চিত হবে কিনা তাদের সেটিও নির্ভর করতেছে ঢাকা এবং খুলনার ম্যাচের উপর। তো এই সব হিসাব নিকাশ কিন্তু বিপিএল আমাদের শেষ মুহূর্তে চলে এসেছে। তো বিপিএল এ কিন্তু প্রতিদিনের খেলা শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত আপনাদেরকে বিপিএল এর আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আসতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আপনাদেরকে বিভিন্ন আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ফুটবল বিষয়ক আপনাদেরকে নিউজ দিতে চাই। তো ফুটবল বিষয়ক নিউজ দিতে আপনাদেরকে নতুন একটা চ্যানেলের মাধ্যমে এই নিউজটা দিতে চাচ্ছি। যেহেতু আমাদের এই চ্যানেলে আমরা বেশিরভাগ ক্রিকেট রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি, তাই আমরা চাচ্ছি নতুন একটা চ্যানেলে আপনাদেরকে এই ফুটবল বিষয়ক ভিডিও দিতে চাই। ফুটবলের পয়েন্ট টেবিল সময়সূচি, যেমন চ্যাম্পিয়ন্স লিগ রয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগ রয়েছে, ফুটবল বিশ্বকাপ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের টুর্নামেন্ট কিন্তু থাকে। এই আপডেটগুলো আপনাদেরকে আলাদা চ্যানেলের মাধ্যমে দিতে চাই। তো সেটি আপনারা চান কিনা অবশ্যই জানাবেন। আপনারা মতামত দিলে অবশ্যই আমরা আলাদা চ্যানেলের মাধ্যমে এই আপডেটগুলো জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু মতামত দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।